জেনে গেল যে আমি আর বাঁচবো না, তখন আবেদের বেটা আবেদ হয়ে গেল। কেমন আবেদ? বিছানা থেকে উঠতে পারে না, আযান পড়ছে মসজিদে, বড় বেটিকে কইছে রোজিনা একটা ঢেল দিবি তো মা। তো ওর বড় বেটি এত বড় একটা শুকনো ঢেল দিয়েছে, পাক বালিশের তলায় রেখেছে। যেমনি মসজিদে খালি আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজান শেষ হয় না, তার আগে আগে আবেদের বেটা আবেদ বালিশের তলা থেকে ঢেলটা বের করে এমনি এমনি করে তায়াম্মুম করে মসজিদে এখন সুন্নাত চলছে, আর আবেদের বেটা নিজের বিছানায় শুয়ে শুয়ে আল্লাহু আকবার বলে জামাত খাড়া করে দিচ্ছে, দিয়ে ঘরে নামাজ পড়ছে, আর ঘরে এক ওয়াক্তের নামাজ ছাড়ে না, শুয়ে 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে তেঁতলের বিচি গুনছে। কত ভালো কথা। আগে নামাজ পড়েছিলে? বলছে তখন খেয়াল হয়নি মৌলভী সাহেব। আগে তুমি রোজা রেখেছিলে? বলছে তখন তো এগুলোকে গুরুত্ব দিইনি মৌলভী সাহেব। এখন কোনটা টাইম? তো বলছে কবরে যাওয়ার টাইম। তাহলে তোমাকে বঞ্চিত করা যাবে না, তুমি যদি পারো তো আল্লাহকে বলো, আল্লাহকে বলো, দোয়া করো, আল্লাহর মন যদি জাগে তো মাফ করে দেবে, আর আল্লাহর মন যদি না চায় তো মাফ করা যাবে না। অতএব তুমি তোমার কাজ করো, আল্লাহ আল্লাহর কাজ করবেন। এবার পরহেজগার হয়ে গেল। কতদিন পরহেজগারি থাকলো? তো বলছে 1.5 থেকে 2 মাস থাকলো। তারপরে বলছে তারপরে কবর। কত পরহেজগার হয়েছে। ওর বেটি উঠিয়ে ঘাড়খান ধরে গেছে, বাপু ওষুধ দেখে এলাও। তো যখনই এমনি করে ঘাড় ধরে সোজা করতে গেছে তখন ও যে আল্লাহ যে মরে গেল, আল্লাহ সুবহান আল্লাহ, জান চলে গেল, মালিক আল্লাহ, আল্লাহ তুমি শেফা দাও, আল্লাহ তুমি আমাকে নাজাত দাও, আল্লাহ তুমি আমাকে ভালো করো। এগুলো সবটি বাংলাতে দোয়া। আল্লাহ আকবারটা তো দোয়া, সুবহান আল্লাহ তো দোয়া। তো যখনই উঠছে, বসছে, সুতাইছে, ওষুধ খাওয়াইছে, খালি ওর মুখ দিয়ে জিকির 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 জিকির, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুখের ফেনা উঠিয়ে দিচ্ছে। এটাকে এইগুলো হচ্ছে এক ধরনের চিটিং বাজ আবেদ। কেন? কোরআন আল্লাহ তাআলা বলছেন ওয়াইজা আনআমনা আলাল ইনসানি আরাজা ওয়া না বিজানিবিহি। যখন আমি একটা মানুষকে সুখ দিলাম, শান্তি দিলাম, বিবি দিলাম, বাচ্চা দিলাম, গাড়ি দিলাম, বাড়ি দিলাম, আয়েশ আরাম দিলাম, তিনতলা ঘর দিলাম, ফ্রিজ দিলাম, এসি দিলাম, কাপড় ধোয়ার জন্য কাপড় ধোয়া মেশিন দিলাম, নিয়ামতে যখন তাকে আমি ডুবিয়ে দিলাম, যখন সে নিয়ামতে ডুবে গেল তখন সে আমাকে বলে ভুলে গেল, আমাকে আর মনে রাখতে পারলো না। ঘরে যদি ঢুকছে তো পাকার বাড়ি আর সুন্দর সুন্দর বেসিন আর ঝলমলে টাইলসকে দেখছে আর মনে মনে বলছে বাহারে হামি, আল্লাহ আর নাই, ভুলে গেল। আমি আমার কথা বলিনি, কোরআনের কথা বলছি। তারপর আল্লাহ তাআলা কি বলছেন?
ওয়াইজা মাসাহু শাররু ফাজু দুআইন আরিজ, যখনই কোনো বিপদ লেগে গেল, বড় অসুখ লেগে গেল, বড় মুসিবতে পড়ে গেল, তখন ওই লোকটা আবার কি করতে লাগলো, লম্বা লম্বা করে টান মেরে মেরে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দোয়া করতে আরম্ভ করলো। যেমনি জানতে পারলো যে একটা কিডনি ফেল হয়ে গেছে, তখন পড়ে পড়ে মসজিদে, আল্লাহ তুমি আমাকে রহম করো, আল্লাহ তুমি আমার গুনাহ খাতা মাফ করো, এই করে করে শুধু আল্লাহ শুধু আল্লাহ শুধু মাপ দাও শুধু মাপ দাও চালিয়ে যাচ্ছে। তো বিপদের বেলায় লম্বা দোয়া, আর সুখের বেলায় আল্লাহকে ভুলে আল্লাহকে মনে রাখতে পারে না। এ মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে পছন্দ নয়। আল্লাহ মাফ দিও, নাম কহব না। আমাদের টোলাতে একটা মেয়ে ছেলে আছে, ওকে পর্দার কথা বলতে গেলে এই অর্ধা পর্দার কথা শুনলে হাত জি জ্বলে যায়। এটা একটা বলি, একটা মুসলমানের বেটির এটা হলো বলি, অর্ধা পর্দা বলতে গেলে হাত জি জ্বলে যায়। তো জি জ্বলে যায় তো দয়া করে একটু মেহরবানি করে ন্যাংটা হ্যাঁ ঘুরো না হারে টোলাতে একদিন। তোমার যখন পর্দাতে এত জ্বলন, তো ন্যাংটা হয়ে হাঁটো, ওটা করবে না, তো মাথাতে কাপড় দিবে না। এভাবে এভাবে দিন কাটছে। হঠাৎ করে একদিন আমার গিথানের কাছে এসে কইছে, হাজি মাসি একটা বেলে খুব কঠিন দুয়া আছে, ওই দুয়াটা যে মানুষ কহিবে তোমার ফজিলত বেলে আছে এই যে সকালবেলায় যদি বলে তো মগরব হইতে হইতে যদি ইয়ার মধ্যে মরে যায় তো জান্নাতি। আর মাগরিবের টাইমে যদি দুয়াটাকে কেউ বলে একবার, আর ফজর হতে হতে আর মাঝখানে মরে যায়, তাহলে ওই মেয়েটা ওই লোকটা জান্নাতি। বলে এরকম দুয়া আছে একটা। তা আমার বাড়িওয়ালি হলো মুন্সি মানুষ, কেন যে ওর মদটা তো দুনিয়াতে দুনিয়াতে ওয়াজ করে বেড়া, তো শুনে শুনে ও আধা মাওলানা। ও তখন বলছে হ্যাঁ দুয়া তো আছে। কি দুয়াটা, কি কহে ওটাকে? তো বলছে সাইয়্যিদুল ইস্তিগফার। বলছে নাকি, কোনটা পাবো? বলছে দুয়ার বই আছে, আমি কিনে নেবো এখানটা, কয় টাকা লাগবে? তো 60 টাকা। 60 টাকা দিয়ে এখানটা বই নিয়ে গেল, দুয়াটাকে চিনিয়ে দেওয়া গেল। 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে দুয়াটাকে মুখস্থ করে নিয়ে এটা বলতে লাগলো। আমি তাজ্জব বনে যা বলছি, হ্যাঁ এই বেট ছেলেটা এত আবেদ কেন হয়ে গেল, এতকাল তো এরকম কথা বলছিল। বলছে কহিও না, এখন আর 7.5 মাস যাচ্ছে, 8 মাস পড়বে, মাস শেষ হবে না তার আগেই ডাক্তারে ওকে ডেট দিয়ে দিয়েছে আর বাচ্চা হবে। আর দাদি এসে কহেছে, উমুক গে নমাজ টমাজ গুলা করিস, ছেলে হওয়া কথাটা সোজা কথা লয়, বাঁচতেও পারে, মানুষ মরে যেতে পারে, মরণের খালাই তো ভাই এটা। তো কথাটা কি ঝুঠা? একটা মেয়ে ছেলে বাচ্চা জন্ম দিতে গেলে কতখানি কষ্ট পেতে হয়, আপনি বেটা ছেলে কি জানেন? নেড়ি আটকে যেত, ডাক্তারের কাছে দৌড়াইছেন যে নেড়ি খুলে দে। হ্যাঁ, আর একটা বাচ্চা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হতে গেলে রগ রেশা ছিঁড়ে গিয়ে পেটের ভিতর থেকে যখন নামে সংকীর্ণ রাস্তা দিয়ে, কত কষ্ট হয়, কত কষ্ট হয়। আল্লাহ মাপ দিও, মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে আমার। আমি নিজের কানে শুনেছি আড়াল থেকে থেকে কোন নারী এমন কষ্টের জ্বালায় বলেছিল যে মাগে যদি বাঁচি তো জীবনে আর তোর জামাইয়ের কাছে যাব না। ঠেলাখান কতক্ষণ এসে বুঝতে পারছেন তো? জামাইয়ের কাছে গেছিলাম বলেই তো এই দুর্দশা, আর যাব না জিন্দগিতে, কেন যে যেতে গেলে আবার এই দুঃখ হবে। তো এই নারীকে তার দাদি বলেছে বাচ্চা হওয়া মানে মরণের বাড়ি থেকে বেরিয়ে আসা, তুই নমাজ রোজাগালা করিস। এবার ছেলে হওয়ার ডরে নমাজ ধরেছে, তাও ভালো, নমাজ খান যদি টিকা যায় আলহামদুলিল্লাহ। কিন্তু ছেলে সোজা ঘাঁটা দিয়ে কি হবে, হসপিটালে পেট কেটে ছেলে হইয়া নিয়ে এলো, ও আর ইমান ঘুরে, ও তো রাস্তা পেয়ে গেল। ছেলে সোজা ঘাঁটায় যদি হয়তো হবে না তো ফের পেট কেটে হবে। ও যে ছাড়লে তো ছাড়লে, এখনো ষাঁড় হয়ে ঘুরে বেড়েছে। ও নমাজ রোজার ধার ধারে না, ওর গায়ে কোনোদিন কাপড় ঠিকঠাকভাবে চড়বে না, এভাবেই দিন কাটছে। এই তোমাকে ওয়াজ করিনি গে, তোমরা গল্প করিও না। তবে একটা কথা খালি বলে দিচ্ছি, যেই মেয়ে ছেলের নাভির আশপাশ, গলার আশপাশ, পিঠের আশপাশ দেখা যাবে, ওই নারী প্রথম চান্সে আল্লাহর জান্নাতে হরগিজ যাবে না, হরগিজ যাবে না। কেন যে পরিষ্কারভাবে নবীজি হাদিসের ভেতরে বলেছেন, তিনটা লোক প্রথমে আল্লাহর জান্নাতে যাবে না, পরে যাবে, এক বছর দেড় বছর ঘুষি ঘাটে ঘেঁটে টেটে যাবে। তার ভেতরে কে আছে? একটা মেয়ে ছেলে আছে, যেই মেয়ে ছেলে পর্দা করে না। পর্দার বড় দাম, ওদিকে রেখে দাও, পর্দার ওয়াজ আমি করতে আসিনি। তাহলে আমার দেশে একগুলো লোক হয় বয়সকালে ইবাদত ধরবে, এটা হলো চিটিংবাজি, মরবার কালে, এটাই হলো ইমান, ফেরাউনের ইমান। আর না হয় যখন জেনে নিবে যে হ্যাঁ এখন আমার বয়স আছে আরও 30 বছর বাঁচার মতো, কিন্তু আমাকে এমন রোগ ধরেছে যে আমি বাঁচবো না, তখন আল্লাহকে ঠেলায় পড়ে ধরবে। এই ঠেলায় পড়ে ধরাটাই হচ্ছে কি, এটা হচ্ছে ফেরাউনের ইমান।
আবু লাহাবের ইমান কেমন? এগুলাও তো ইমানদার আছে দেশে। হ্যাঁ আছে। খেয়াল করেন আমার কথার দিকে, ভালো লাগলে শুনেন, আর একটা একটা করে পালান যাদেরকে ভালো লাগবে না। আবু লাহাবের বাড়িতে দুটা বেটি দিয়েছিলেন রসুলুল্লাহ বিয়া। একটা জামাইয়ের নাম ওদবার আর একটা নাম ওতাইবা। একটা বেটির নাম উম্মে কুলসুম আর একটা বেটির নাম রুকাইয়া। দুই বেটির বিয়ে দিয়েছিলেন একই লোকের দুই বেটার সাথে। বিহাইর নাম কি তো আবু লাহাব। কথা বুঝেন, রাসূলুল্লাহর বিহাইর নাম কি? আবু লাহাব। পাক্কা মুশরিক, পাক্কা দুশ্মনে ইসলাম। তখন ইসলামের যুগ ছিল না, জাহিলিয়াতের যুগ। রসুলুল্লাহ দুশ্মনের দুই বেটার সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছিলেন কার দুই বেটির। একটা সূরা নাজিল হলো, সূরাটার নাম তাব্বাত ইয়াদা, সূরা তাব্বাত। ওতে কার নাম আছে গোড়াখানে? তাব্বাত ইয়াদা আবি লাহাব। তোর নাম আছে বিহাই। তো বিহাইর নাম কি ভালো হয়েছে? আল্লাহ তাআলা বলেছে আবু লাহাবের দুখানা হাত মাটিতে মিশে যাক। তো কঠিন কথা। যখন এইরকম কঠিন বাক্য কোরআন মাজিদে নাজেল হলো, কিছু লোক যা বলল, জানিস তোর নামে কি সূরা এসছে? যে এই সূরা এসছে। হ্যাঁ, মুহাম্মদের এইরকম সূরা বলছে আর আমার নামে এরকম সূরা নাজিল হয়েছে। থামতে না পেরে রাগকে লাল লাল চোখ করে আর চেহারা করে বাড়িতে যেয়ে নিজের দুটা বেটাকে সামনে ডেকে দিয়ে বলছে, এই আমার মাথা তোদের উপরে হারাম। আমার মাথা হারাম মানে কি? আমি তোদের উপরে হারাম। যদি তোরা আমার কথা শুনিস তাহলে ঠিক আছে, আর যদি আমার কথা না শুনবি তো আমি তোদের উপরে হারাম, আমার সাথে তোদের কোনো লেনা দেনা নাই। দুটাই বেটা কইছে, হাজি বাজান, তুমি মক্কা নগরের নেতা আর তোমার মতো বড় মানুষটা আমাদের বাপ, আর তোমার কথা শুনবো না তো গাঁওয়ালার কথা শুনবো? কি বলছো? আবু লাহাব বলছে, দুশ্মনের দুটো বেটি আমার বাড়িতে আছে, বেটি দুটোকে বিদায় করে দিতে হবে, এক্ষুনি বিদায় করে দে, তালাক দিয়ে দে, একটাও বেটিকে রাখা চলবে না। কহেন তো কোথাকার রাগ কোথায় গিয়ে ঝাড়তে লাগলো। দুই বেটা বাপের ফরমা বারদার। এবার বলছি এটা সহজ কথা, দুশ্মনের বেটিকে বাড়িতে রাখবো না, এটাই তো, ঠিক আছে তালাক দিয়ে দিচ্ছি। তো যেটা বেটার নাম ওতবা, ও তখন ঘটনা শুনলো, আর শোনার পরে এক পা দুপা করে যেতে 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 রাসুলুল্লাহর কাছে গেল। আর রাসুলুল্লাহর কাছে যে শ্বশুর আর জামাই মুখামুখি হয়ে দাঁড়িয়ে তারপরে বলছে, এই তোমার উপরে কোনো সূরা এসছে আজ?
বলছে হ্যাঁ রে বাবা এসছে। তো সুরার গোড়াখানে কি আমার বাপের নাম আছে? বলছে হ্যাঁ আছে, তোমার বাপের নাম। কি লেখা আছে অতি? বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এ তো আরবি বুঝা লোক সব। আর যেমন এই কথাটা শোনা, থামতে না পেরে রাগের জ্বালাতে আমার নবী যে সামনে যে মুখামুখি দাঁড়িয়েছিলেন, নবীজির মুখের উপরে থু করে এ দুশ্মনের বাচ্চা থুতু নিক্ষেপ করে দিল। আর দেওয়ার পরে বলছে, তোর বেটিকে আমি তালাক দিয়ে দিয়েছি, আমার বাড়ি থেকে বেটিকে নিজের বাড়ি নিয়ে যা। আহা রে, দুটা বেটি তালাক একই দিনে। রসুলের তালাক পাওয়াটাতে যা কষ্ট হলো, বয়সে অর্ধেক, আর এমন ছেলে আমার মুখের উপরে এইভাবে থুথু নিক্ষেপ করে দিল, তাতে সম্পর্কে তুমি জামাই। রসুলুল্লাহ খুব দুঃখ পেলেন। তখন করলেন কি, আল্লাহ পাকের নবী রাগ সামলাতে না পেরে সাথে সাথে বলছেন, আল্লাহুম্মা সাল্লেত আলাইহি কালবান মিন কেলাবেকা। এ পরওয়ারদিগার, তোমার দুনিয়াতে অনেক চার পায়ের কুকুর আছে, নেকড়ে বাঘ আছে, শিয়াল আছে, এইরকম হাজার হাজার নেকড়ে বাঘের মধ্য থেকে বা একটা কুকুরের মধ্য থেকে কোনো একটা কুকুরকে তার পাশে লাগিয়ে দিও, যেন ওই কুকুরটা এই কুকুরের জীবনটাকে নাশ করে দেয়। চালা করেন, বুঝতে পারলেন কথা? এই ওদের লোকটি বুঝতে পারলেন কথা? এমনি করেন না জি। কি বললে? তোমার দুনিয়াতে অনেক কুকুর আছে, কোনো একটা কুকুরকে দিয়ে তুমি এই জানোয়ারের কাজ সমাপ্ত করে দিও আল্লাহ, এর পাশে লাগিয়ে দিও, কুকুরে কামড়িয়ে এই জানোয়ারকে শেষ করে দেবে। কে বদদুয়া দিলেন? রসুলুল্লাহ। কানে শুনলো দাঁড়িয়ে দাঁড়িয়ে, কে তো এটা জামাই। বাড়ি গেল যে বাপকে বসে, বাজান মুখে থুতু চালিয়ে দিয়েছি, আর ঝেড়ে চার পাঁচটা কথাও বলে দিয়েছি, বাপ কালামে এমন কথা কোনোদিন শুনেনি ও। তারপর কি হলো রে বেটা? বাপ খুশি, কি হলো রে বেটা? কইছে ও তখন রাগের জ্বালাতে একটা কথা আমাকে শুনিয়ে দিয়েছে, আমিও শুননু আর আমি আপনার চলে আইনু এখান থেকে টান টান করে হাঁটতে হাঁটতে। কি কহেছে রে? কহা কথাটা তোকে কি মুশকিল লাগছে আরবি ভাষা কইতে? বলছে বাজান, আমি যখন মুখটাতে থুথু চালিয়ে দিলাম তখন আমাকে আমার শ্বশুর বলছে আল্লাহুম্মা সাল্লি তালাইহি কালবান মিন খেলাবেকা। আর যেমন কথাটা বলা, আবু লাহাব কপালে হাত দিয়ে বলছে সত্যানাশ হো গয়া, সত্যানাশ হো গয়া। বাজান কি হলো, কি হলো, কি হলো? ইন্নি আসাদুন্নাসে মুখাফাতান আলাইকা লে দুআ নবিয়ে, আমি যত ভয় করি তোমাকে নিয়ে নবীজির বদদোয়ার কারণে পৃথিবীতে এত ভয় কেউ করে না।
বেটা কোন কাজ হলো রে, এমন কথা বলে দিয়েছে তোকে? বলছে হ্যাঁ। ধুর, ওলা কি কইছো তুমি যে, ওলা কত কথা শূন্য আর কত কথা গেল। তো আবু লাহাব ফের আর এক জায়গাতে বলছে লা ইয়ারুদ্দু দুআহু, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করেন না। আল্লাহ লা ইয়ারুদ্দু দুআহু, ওর দোয়াকে আল্লাহ তাআলা কোনোদিন ফেলে দেন না। 3 মাস পরে মক্কা থেকে একটা কাফেলা যাচ্ছিল সিরিয়া ব্যবসা করার জন্য। আবু লাহাবের বেটা উতবা সেজেছে দলে, টাকা পয়সা নিয়ে, ছালা নিয়ে, ব্যাগ নিয়ে, দুটা তিনটা উট নিয়ে একটা কাফেলা বেরিয়ে যাচ্ছে। ব্যবসা করবে কোথায়? তো সিরিয়ার মাটিতে। সিরিয়ার মাটিতে যখন 15 জন লোক একসঙ্গে রওনা দিয়েছে, তখন ওই জায়গাতে নেতা আবু লাহাব সামনে খাড় হয়ে বলছে, ওরে আমার 15টা ধন, তোরা আমার মক্কার ধন, তোরা একসঙ্গে বন্ধু মিলে ব্যবসা করতে যাবি সিরিয়ায়, তো খবরদার একটা কথা মনে রাখিস রে বাবারা, আমার বেটা ওতবাকে তোরা জীবনে কোনোদিন রাস্তায় কোনো জায়গায় কিনারায় ঘুমাতে দিবি না, তোরা চারিদিকে গোল হয়ে ঘুমাবি আর মাঝখানে আমার বেটা ওতবাকে ঘুমাবার ব্যবস্থা করে দিবি। বলছে কেন জি চাচা কেন? তো বলছে কারণ আছে রে বেটা, খবরদার তোরা আমার বেটাকে কিনারায় ঘুমাতে দিবি না। এবার এইভাবে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, সিরিয়া প্রবেশ করবে তার কিছু দূর আগেই একটা জায়গা আছে, জায়গাটার নাম হলো হাওরান। হাওরান নামক মাঠে রাতের বেলায় সন্ধ্যাবেলায় খানা পানি যা ছিল খেয়ে নিল, আর নেওয়ার পরে সবাই নিজের নিজের বিছানগুলো লাগালো, আর যতগুলো বাক্স পোটরা ছিল সব এক জায়গায় জমা করে দিল। আর দেওয়ার পরে ওতবাকে নিয়ম অনুযায়ী ওই পোটরাগুলোর কাছে ঘুমাতে দিয়েছে, আর চারিদিকে এরা গোল হয়ে ঘুমিয়ে আছে যাতে এর উপরে কেউ হামলা করে দিতে না পারে। এবার রাত্রি 12টার সময় একটা নেকড়ে বাঘ, এই বড়গুলো নয়, কুকুরের সাইজের যেগুলো নেকড়ে, যাকে হাইনা বলা হয়, এ হাইনা বাঘ এলো। আসার পরে প্রথমে একটা মানুষকে এমনি করে নাক লাগিয়ে শুকে দেখছে, দেখে বলছে এটা নয়। ফের আর একটাকে যে এমনি করে শুকে দেখছে রাতের বেলায়, দিয়ে মুখটাকে এমনি করে ঝেড়ে দিয়ে এটা নয়, এটা নয়। দুটা তিনটা চারটা মানুষের মাথার কাছে গিয়ে শুকে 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 দেখছে, আর দেখার পরে প্রত্যেকটাকে ছেড়ে দিচ্ছে, চলে যাচ্ছে। হঠাৎ করে একবার লাফ মেরে মাঝখানে গিয়ে বস্তার কিনারায় যে শুয়েছিল বাচ্চাটা, ওর মাথার কাছে গিয়ে এমনি করে নাকটা লাগিয়েছে, আর নাকটা লাগিয়ে একবার ঘ্রাণ নেওয়ার পরে নেকড়ে বাঘ বলছে এটাই এটাই ওই জায়গাতে এতটি লোকের পহারাদারির মাঝখানে রাত্রি 12টা 1টার সময় নেকড়ে বাঘ তার গলাকে কামড়ে দিল, এমন করে কামড়ে দিল যে লহুলহান করে দিল, এমন করে লহুলহান করলো যে ওইখানে বাপ বলার টাইম পেল না। মাত্র 5 মিনিটের ভেতরে অপর ধাপড় অপর ধাপড় করতে করতে ওখানেই মরে শেষ হয়ে গেল। এই বেচারারা 12-14 জন লোক সিরিয়ার ব্যবসা শেষ করে বাড়ি আসছে। আবু লাহাব রাস্তা তাকিয়ে আসে, বলছে করে কতরা কখন আসলি রে? যখন বাড়ি আসছে তো 12টা লোক আছে, 13 নম্বর লোক নাই। আবু লাহাব বলছে আমার বেটা কই থেকে গেল নাকি? বলছে চাচা বড্ড দুঃখের কথা, বড্ড দুঃখের কথা, আমরা হাওরান নামক জায়গাতে জমা ছিলাম রাতের বেলায়, আর হঠাৎ করে জঙ্গল থেকে একটা বাঘের বাচ্চা এসে তোমার ছেলেকে কামড়িয়ে লহুলাহান করে দিয়েছে, বাঁচার কোনো সুযোগ ছিল না, ওখানেই মরে গেছে, ওখানে আমরা তাকে দাফন করে দিয়ে চলে এসেছি। আবু লাহাব চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে বলছে, সেদিনই বলেছিলাম বেটারে মুহাম্মাদের দুয়াকে বলে পৃথিবীতে যত লোক ভয় পায় তাদের ভেতরে আমি হলাম সবচাইতে বেশি, আমি ভয় পাচ্ছি তোকে বলেই। তোমার তো তোর উপরে বদদুয়া দিয়ে দিয়েছে নবী মুহাম্মদ, তোর রেহাই কিন্তু হবে না, সাবধানে চলিস। এবার কথা ভালো করে বুঝবেন। আবু লাহাবের ইমান আছে যে রসুলের দোয়া রদ হয় না, একটা আচালা করেন, হ্যাঁ না না? আবু লাহাবের বিশ্বাস আছে যে হ্যাঁ, তাহলে রসুলুল্লাহর দোয়া রদ হয় না, আল্লাহ তাআলা ফেলে দেয় না, এত জবরদস্ত নবী, এ কথাটা মুশরিক যখন বিশ্বাস করছে তখন এই গর্ধবের ওই নবীটাকে মেনে নিতে কি হচ্ছে? প্রশ্ন জাগে না মনে? মেনে গেলে নিস না রে বেকুব, এত সত্য নবীটাকে, ন্যায্য নবীটাকে তোর চোখের সামনে স্পষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে, তো তারপরে তাকে নবী বলে মানছিস না কেন? তো ওর ইমানটা কেমন? তো আপনি মাওলানা তো?